হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ২৩, লেখিকা সামিয়া খান। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। উদ্বাস্তুর ন্যায় ছড়িয়ে ছিটিয়ে বসে আছে শোভা। মাত্র ৩ দিন আগে জানতে পারল সে অন্তঃসত্ত্বা, আর একটু আগে জানতে পারল তার স্বামী আরিয়ান দ্বিতীয় বিয়ে করেছে। বারান্দায় আসল পেতে বসে আছে সে। তার সামনে ঘের দিয়ে নববিবাহিত বউ নিয়ে প্রবেশ করছে আরিয়ান। বহুল সমাদরে তাকে ঘরে তুলে নিলেন শোভার শাশুড়ি আনোয়ারা বেগম। আজ সকালে বিয়ে করেছে আরিয়ান এবং একটু আগে খবর পেয়েছে সবাই। লাল টুকটুকে একটা শাড়ি পরে আরিয়ানের সাথে দাঁড়িয়ে আছে মেয়েটি। দুধে আলতা গায়ের রং না হলেও বেশ ফর্সা। মেয়েটাকে চেনে শোভা, আরিয়ানের কলেজে পড়ে। মেয়েটির নাম দুর্বা, মায়ার ফ্রেন্ড। মায়া যখন অ্যাক্সিডেন্ট করেছিল তখন থেকে চিনে, বেশ ভালো পরিচয় ছিল তার সাথে। আরিয়ানের প্রিয় ছাত্রী হিসেবে দুর্বার সাথে যে তার বেশ সখ্যতা ছিল শোভা জানতো, অথচ বিষয়টি যে পরকীয়া তা গুণাক্ষরেও টের পায়নি শোভা। ৪ সপ্তাহের অন্তঃসত্ত্বা সে। সকাল থেকে অনেক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে লাভ হয়নি। আরিয়ান বিয়ে করেছে, এতে কেউ তাকে সাপোর্ট না করলেও তার শাশুড়ি করেছে। বাধ্য হয়ে শোভা তার বাবা মাসুদ সাহেবকে কল করেছে। সেখানে কল করে আবার নতুন কাহিনী শুনতে হলো তার। এখন নাকি তার বাবা কিছু বলতে পারবে না, কারণ সামনে ইলেকশন। যদি সবাই জানে তার মেয়ের জামাই দ্বিতীয় বিয়ে করেছে তাহলে নির্বাচনে অনেক ক্ষতি হবে। এগুলো শুনে শোভা কোনো প্রতিক্রিয়া দেখায়নি। চুপচাপ বারান্দায় বসে দুর্বার শ্বশুরবাড়িতে আগমন দেখল। আর দেখতে ইচ্ছে করছে না, এজন্য মেঝে থেকে উঠে বিছানায় শরীরটা এলিয়ে দিল। এই অবস্থায় একমাত্র দিহান তাকে বাঁচাতে পারে, কিন্তু দিহান এখন ইতালিতে। শোভা একবার ভাবলো তার নিজের ফ্ল্যাটে চলে যাবে, পরক্ষণে ভাবলো একা থাকলে নিজের ঠিক মতো খেয়াল না রাখলে বাচ্চাটার ক্ষতি হয়ে যেতে পারে। কাঁদতে কাঁদতে চোখ বলে আকার ধারণ করেছে, খোলা বা বন্ধ দুটোই করতে বেশ কষ্ট লাগছে। ঘুম আসছে খুব গভীর, এত গভীর যে সব ভুলে যাচ্ছে সে। দুর্বাকে অন্য রুমে রেখে নিজের রুমে আসলো আরিয়ান। বিছানায় ঘুমিয়ে আছে শোভা। তার কাছে এসে পেটে একবার হাত বুলিয়ে দিল সে। শোভার প্রতি তার ভালোবাসা নেই, অথচ হাজার হলে সে পুরুষ মানুষ।
দীর্ঘদিন এক নারীর সাথে এক রুমে থেকে নিজের শরীরের আবেগকে সংযত রাখা আদৌ কোনো পুরুষের পক্ষে সম্ভব হবে কিনা তা তার জানা নেই। অন্তত সে নিয়ন্ত্রণ করতে পারেনি, যার ফলস্বরূপ তার অনাগত সন্তান আসতে চলেছে। রুমের দরজা লাগিয়ে সোফার পাশে শুয়ে পড়ল আরিয়ান। এই বাচ্চাটাকে সে নিজের কাছে রাখবে। সে জানে মায়া বাচ্চা খুব ভালোবাসে, তাই এই বাচ্চাটাকে মেনে নেবে। হাজার হলেও প্রথম সন্তান তার। মায়ার কথা মনে হতেই আরিয়ান লিরাকে কল করলো, কিন্তু রিসিভ হলো না। এই মহিলাটা বড্ড টেরা, কি সুন্দর তাকে ফাঁকি দিয়ে ফ্রান্সের বদলে ইতালিতে গিয়ে বসে আছে। একবার শুধু মায়াকে নিজের করে পেলে তখন আচ্ছা মতো শিক্ষা দেবে আরিয়ান। আমাকে ছাড়ুন আরিয়ান। আরিয়ান কোনো কথা বলল না, উল্টো শোভাকে আরেকটু চেপে ধরল। মেয়েটি বেশ নরম, তুলতুলে খরগোশ ছানার মতো। আমাকে ছাড়লে খুশি হব। এত ভাব দেখানোর কিছু হয়নি শোভা। দুর্বাকে আমি না, আমার বন্ধু বিয়ে করেছে। বাট আপাতত বিয়েটা গোপন রাখতে হবে, তাই আমার নাম দিয়েছি। আপনাকে কি আমাকে গরু মনে হয়? না তো। তুমি গরু হবে কেন? তুমি তো গাভিন গাই। বাজে কথা বাদ দেন। সবাই জানে আপনি বিয়ে করেছেন, আর আপনি বলছেন আপনি করেননি। মিথ্যাবাদী। প্রফেসর ম্যাডাম বিশ্বাস করুন। আর তাছাড়া আমার নিজের কাজও দুর্বা দরকার। আজকে যদি ওকে বাড়িতে না নিয়ে আসতাম তো কালকে মা আমার খালাতো বোনের সাথে জোর করে বিয়ে দিত, তখন কি করতেন? মানে হাতের মোয়া নাকি? আপনি কি অবিবাহিত যে জোর করলে বিয়ে করে নেবেন? আমার মায়ের জন্য হাতের মোয়া। গাদা মেয়ে, কত বলতাম যে মাকে খুশি করো, তা না করে কি করতে আল্লাহ মালুম। এখন করো ফেক সতীনের সংসার। এই আপনি কি সতীন বলছেন? আপাতত আমি ঘুমাবো সুবা, পরে কথা বলি। আরিয়ানকে ধাক্কিয়ে এর উপরে চড়ে চিমটি কামড় কিছু দিয়ে লাভ হয়নি। আর একটা কথাও বলাতে পারেনি সুবা। কুম্ভকর্ণের ন্যায় ঘুমাচ্ছে আরিয়ান। মনে মনে একটা জঘন্য গালি দিয়ে সেও ঘুমিয়ে পড়ল পাশে। এখন মোটামুটি হাঁটতে পারে মায়া। নতুন করে হাঁটতে পেরে বেশ ভালো লাগে তার। গত দুদিন ধরে কেন যেন তার মনে হচ্ছে দিহান ভালো নেই এবং তাকে ডাকছে, অথচ সব নর্মাল মনে হচ্ছে তার। সোশ্যাল মিডিয়ার আপডেট দেখে আজকে মায়া একাই বের হয়েছে, তার সাথে লিরা আসেনি।
ক্যাম্পানাইল গির্জার সাথে একটা ব্রিজ রয়েছে। 19 শতকের বিখ্যাত কবি লর্ড বাইরনের নামে ব্রিজটা। মূলত সেই ব্রিজে ঘুরতে এসেছে মায়া। ছোট্ট গন্ডোলায় এক পাশে সে এবং এক পাশে মাঝি। একটা লোককথা আছে ব্রিজ সম্পর্কে, আর তা হলো কিংবদন্তি প্রেমিক প্রেমিকারা যদি সূর্যাস্তের সময় যখন ক্যাম্পানাইলের গির্জায় ঘণ্টাগুলো বাজবে তখন এই ব্রিজের নিচে দাঁড়িয়ে পরস্পরকে চুম্বন করে, তাহলে তারা স্বর্গীয় ভালোবাসা লাভ করবে। এ কথা মায়া দিহানের কাছে শুনেছিল এবং আগামী বছর তাদের এখানে আসারও কথা ছিল, অথচ তার স্বপ্ন রয়ে গেল। হুট করে দিহানের সুবাস পাচ্ছে মায়া। তার পাশ দিয়ে আরেকটি গন্ডোলা যাচ্ছে, সেখানে একটি ছেলে বসে আছে এবং তার কণ্ঠে লর্ড বাইরনের শব্দ শোভা পাচ্ছে। She walks in beauty like night of cloudless climes and starry skies, and all the that's beds of dark and bright meet her aspect and her eyes thus mellowed to that tender light which heaven to gaudy day denies. কথাগুলো বেশ ভালো লাগলো মায়ের কাছে এবং কে বলেছে তা দেখার জন্য সে পাশে তাকালো, কারণ দুটো গন্ডলিয়ে একদম গা ঘেঁষে ব্রিজের নিচে দাঁড়িয়েছে। অপর পাশের ছেলেটিকে দেখে মায়ার জ্ঞান হারানোর অবস্থা। প্রথমে ভাবলো ভুল দেখেছে, কিন্তু ভালো মতো খেয়াল করে দেখে না সে সত্যি দেখেছে। বসা থেকে উঠে দাঁড়ালো মায়া। তার দিকে একটা চমৎকার হাসি দিয়ে মায়ার গন্ডোলায় উঠে আসলো দিহান। মায়ার সামনে দাঁড়িয়ে তার কোমর ধরে টান দিয়ে নিজের সাথে চেপে ধরল দিহান। মায়া বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আরেকবার নির্মল হাসি দিয়ে তার কানে কানে দিহান বলল, হ্যাপি থার্ড মান্থ অ্যানিভার্সারি বিলাই বউ। কান থেকে মুখ উঠিয়ে মায়াকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে তার অধর যুগল নিজের আওতায় নিয়ে আসলো দিহান। এমন সময় ক্যাম্পানাইল গির্জার ঘণ্টাগুলো প্রবল স্বরে সমহিমায় বেজে উঠল এবং আস্তমান সূর্য আকাশে কমলা রং ধারণ করলো, যা পরিবেশকে আলাদা রকম ভয়ঙ্কর সুন্দর করে তুলেছে। চলবে এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।